আপনারা দেখতেছেন এটি একটি কমন সার্কিট এর কিপ্যাড কানেকশন ডায়াগ্রাম আপনাদের সামনে লাইভে এঁকে দেখাবো। ইতিমধ্যে আমি কিছু কাজ করে নিয়েছি, আপনারা এরকমভাবে দাগ দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন ভিতরে একটি কিপ্যাডের সুইচে চারটি করে পা থাকে, আমি চারটি করে পা রেখেছি। এখন উপর সাইডে সেভেন এইট নাইন, নিচে সিরিয়াল থাকে ফোর ফাইভ সিক্স এবং তার নিচে থাকে ওয়ান টু থ্রি, তার নিচে থাকে জিরো, তার থেকে কেজি। অনেক সময় এক এক কিবোর্ডে এক এক রকম থাকে, আপনারা এই ডায়াগ্রাম অনুযায়ী যেখানে থাকুক না কেন আপনারা করে নিতে পারবেন। M one, M two, M three. এটি একটি লাইট ডিসপ্লে আলো কাজ করার জন্য, কম বেশি করার জন্য। আপনারা এই ডায়াগ্রাম ফলো করলে যে কোনো কমন সার্কিট আপনারা নিজে নিজে তৈরি করতে পারবেন। এটি আমি একটি ছাব্বিশ পিন কমন সার্কিটের জন্য তৈরি করতেছি, একটি ওল্ড ভার্সনের ডিজিটাল স্কেল ছিল চল্লিশ কেজি, যার কারণে সার্কিট না পাওয়ার কারণে আমি ছাব্বিশ পিনের কমন সার্কিট লাগাইতেছি। তার সাথে আমাদের কিবোর্ডটাও কমন করে নিতে হচ্ছে, তার জন্য আমি একটা ডায়াগ্রাম এঁকে নিয়েছি। এবং আপনারা এভাবে চাইলে যে কোনো সার্কিট কাজ করে নিতে পারবেন এই কমন সার্কিট দ্বারা, যে কোনো ডিসপ্লে কানেকশন এবং কিপ্যাড কানেকশন করতে পারবেন। আপনার দেখছেন সেভেনের উপর সাইড থেকে এইটের ওই উপর সাইডে পায়ে কমন হবে, এইট থেকে নাইনে, নাইন থেকে সি কমন হবে, এবং ফোর থেকে ফাইভে, ফাইভ থেকে সিক্সে, সিক্স থেকে এইট এবং ওয়ান থেকে টু এ, টু থেকে থ্রি, থ্রি থেকে টিআর এবং জিরো থেকে কেজি, কেজি থেকে স্টার, স্টার থেকে জিরো, এম ওয়ান থেকে এম টু।
এম থ্রি থেকে লাইটে। আপনারা দেখতেছেন আমরা কানেকশন করতেছি এবং সেভেনের বিপরীত পাশ থেকে আমার যাবে ফোরের বিপরীত পাশে। আমার একটু ভুলে হয়েছে, আপনারা এটা দেখতে পারতেছেন, এটা একটু বুঝে নিয়েন। সেভেনের থেকে ফোরের নিচের সাইডেরটা এবং ফোর থেকে নিচের ওয়ানের সাইডেরটা।
এবং ওয়ান থেকে জিরোর নিচের সাইডেরটা, এবং জিরো থেকে নিচে এম ওয়ান থেকে সরাসরি আমার যাবে দুই নম্বর পায়ে কমন সার্কিটে। দেখতে পারতেছেন, এরকমভাবে আপনারা কাজ করলে এই একটা বার বুঝে নিলে আপনাদের এই স্কেল যতগুলো স্কেল আছে আপনারা একইভাবে ক্যাচ করে নিতে পারবেন। যে স্কেলের সার্কিট পাবেন না আপনারা এভাবে কাজ করে নেবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরিবর্তে আমি ডিসপ্লে ডায়াগ্রাম সহ কানেকশন দেখাবো। এই কানেকশন দুটো শিখতে পারলে পৃথিবীতে এমন কোনো স্কেল নাই যে আপনারা কাজ করতে না পারবেন। যে সার্কিট আপনারা বাজারে পাইবেন না, সেই সার্কিট থেকে আমরা ছাব্বিশ পিনের কমন সার্কিট কানেকশন করব। যে কোনো সার্কিট, যে কোনো ব্র্যান্ডের যে কোনো সার্কিট আপনারা এভাবে কাজ করতে পারবেন। এক দেখতে পারতেছেন আমার কাজ করা শেষ। এখন আমরা কানেকশন করেছি, আপনারা দেখতেছেন কানেকশনটি কিভাবে হবে। আপনারা প্রথমে আপনাদের কিপ্যাডে নাইনটি কেটে নেবেন। আমরা নাইনটি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আপনারা দেখতেছেন আমরা ডায়াগ্রাম অনুযায়ী কানেকশন করেছি।